স্কুল কুচবিহার অত্যন্ত ভালো করেছে। রামভোলা হাই স্কুল, সুনীতি একাডেমি সত্যি ভালো করেছে এবং মেয়েরা যে ছাত্রীরা যে ধরনের ফল করেছে তা আমাদের গর্ববোধ করে, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। আমরা অনেকেই দেখি যে মাধ্যমিকে ভালো করলেও উচ্চ মাধ্যমিকে তারা ভালো করতে পারেন না সবসময়, সেটাকে ধরে রাখতে হবে। আর আরেকটা জিনিস দেখার আছে যে 679 ফার্স্ট আর 680 টেন্থ, অর্থাৎ 56 জন শুধুমাত্র 9-এর ডিফারেন্সে, এক একজন এক নম্বরের ডিফারেন্সে অন্য স্থানে গেছে। কিন্তু এই 9-এর ডিফারেন্স কি মেধাকে আলাদা করতে পারে? সবাই আমার মনে হয় যে এদের মেধা সকলেরই ভালো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।